আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আখেরি জামানার আলামত হিসেবে একটা হাদিসে বলা হয়েছে, তিরমিজি শরীফে বলা হয়েছে যে মানুষের সামনে এমন সময় আসবে যখন জ্বলন্ত আগুনের স্ফুলিঙ্গ হাতের মুঠোয় রাখার মতোই দিন নিয়ে টিকে থাকা কঠিন হবে। সেই সময় সম্পর্কে বলা হয়েছে যে এই সময়ে, এই আখেরি জামানায় মানুষজনের নৈতিকতার অবক্ষয় হবে, সামাজিক বিপর্যয় ঘটবে, ব্যভিচার জেনা হবে অবাধে, মানুষ মানুষকে পিঁপড়ার মতো হত্যা করবে। আর আমার নানা একটা কথা বলতেন, আখেরি জামানায় দেখা যাবে যে নারীর সংখ্যা বেশি হবে, পুরুষের সংখ্যা কম হবে। বর্তমানে কিন্তু সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং এমনও বলা হয়েছে যে একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে 50 জন নারীর তত্ত্বাবধানে একজন পুরুষ। তো এই কথাগুলো কেন বলছি, বাংলাদেশের বর্তমানের প্রেক্ষাপটে বলছি। দেখেন, কিছুদিন আগে ওই যে মিটফোর্ডের ওখানে একটা মানুষকে পাথর দিয়ে, ইট পাথর দিয়ে হত্যা করা হলো, অনেকটা পিঁপড়ার মতনই। মানুষজন চারপাশে দেখছেন, কেউ একটা পাথর নিয়ে যদি সে মানুষটাকে মারতো, সে মানুষটার কিন্তু কিছু হলেও ভয়ভীতি বাড়ত। সবাই দেখছে, ভিডিও করছে, ভাইরাল হচ্ছে, কিন্তু সেই মানুষটাকে কেউ বাঁচায়নি, কিন্তু সবাই তামসা দেখেছে। এটা শুধু এ যুগে নয়, যুগে যুগে হয়ে আসছে, সিরাজউদ্দৌলার আমল থেকেই হয়ে আসছে। বাঙালিরা একদিকে যেমন দুর্জয় উদ্যমের সাথে স্বাধীনতা এনেছে, সে একই সাথে আমাদের বাংলার বুকেই মীরজাফরের জন্ম হয়েছে, অনেক কাপুরুষের জন্ম হয়েছে, যারা চেয়ে চেয়ে দেখেছে সিরাজউদ্দৌলাকে টেনে টেনে নিয়ে গেছে মুষ্টিমেয় কিছু মানুষ। এবং লর্ড ক্লাইভের লেখা একটা বইয়ে সেটা প্রকাশিত হয়েছে যে ইচ্ছে করলে তারা কিন্তু তখন প্রতিবাদ করতে পারত সিরাজউদ্দৌলার পক্ষ হয়ে। তো যুগে যুগেই সেটা ঘটে এসেছে, সেটা রাজার ক্ষেত্রে ঘটেছে। আর এ তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমাদের সাথে যা কিছুই ঘটতে পারে। বাংলাদেশে এখন এমন হয়েছে যে আপনার ক্ষমতায় আসীন হতে হয় না, ক্ষমতা লাগে না। ব্যভিচার করতে, দুর্নীতি করতে, মানুষকে মানুষ মারতে, অত্যাচার করতে এখন এত ক্ষমতার দরকার হয় না, এখন সব উন্মুক্ত, সব কিছু করা যায়। এরকম বাংলাদেশ আমরা চেয়েছিলাম, এই কারণেই কি আন্দোলন হয়েছে? এই কারণেই বলা হয়েছে যে সেটা আরেকটা স্বাধীনতা। এটাই কি সেই স্বাধীনতা? এটা স্বাধীনতা নয়। যে স্বাধীনতায় একজন লোককে বিবস্ত্র করে তাকে মধ্যযুগীয় বর্বরতার মতন পদ্ধতিতে যাকে মারা হচ্ছে, চারপাশে লোকজন দেখছে। এটা কোন ধরনের বাংলাদেশ? আর অন্যদিকে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কিছু সাংবাদিক, কিছু খবর চ্যানেলগুলো দেখছি যে তারা খবরই পাচ্ছে না, মানে বুবলি, পরিমণি, অপু বিশ্বাসের ভিতরেই তারা গোলপাক খাচ্ছে। হয়তোবা দেখাচ্ছে যে অমুক এক খারাপ মানুষের মাধ্যমে কোন মেয়ে প্রেগনেন্ট হয়েছে, তার ফিউচার কী হবে, এই ধরনের খবর নিয়ে তারা ব্যতিব্যস্ত। কোথায় এইটা নিয়ে তো আপনারা আন্দোলন করলেন না, খবর করলেন না, কারণ এটা তো অনেক কঠিন কাজ, ওটা তো সহজ কাজ। এই ধরনের খবর আপনারা ছড়াচ্ছেন। আর অন্যদিকে তো আছে, নামটাও আমি ভুলে গেছি, লায়লা আর তার প্রেমিকের নামটা আমি ভুলে গেছি, তাদের এক আছে, এখন আসছে রাজনুপুর, আরও কতজন আসছে যাচ্ছে, তাদের নিয়ে আপনারা নিউজ বানাচ্ছেন, তাদের নিয়ে আপনারা ভিডিও করছেন, ভাইরাল হচ্ছেন। অথচ এই যে নৃশংসতা, এই যে সামাজিক অবক্ষয়, এগুলো নিয়ে আরও বেশি বেশি কথা বলা উচিত, আরও বেশি বেশি আলোচনা হওয়া উচিত। অন্যদিকে আছে এক কিশোরী মেয়ে, যে কিনা বাবা মার বিরুদ্ধে কোর্ট কাচারি করছে ভাইরাল হওয়ার জন্য। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে এই মেয়েটাকে নিশ্চয়ই কেউ মদত দিচ্ছে, এই মেয়েটাকে নিশ্চয়ই কেউ উৎসাহিত করছে, এই মেয়েটার এক্সপেন্সেস, এই মেয়েটার খরচপাতি, এই মেয়েটার টাকা পয়সা নিশ্চয়ই কেউ দিচ্ছে এই মেয়েটাকে। না হয় এতটুকু মেয়ে, একটা ছোট্ট একটা মেয়ে, সে কীভাবে এত বড় সাহস পায়? তো বাংলাদেশের এই চালচিত্র দেখে মাঝে মাঝে মানে খুব ডিসহার্টেড হই। প্রবাসে থাকার পরেও মন কাঁদে যে দেশের এই অবস্থা, মাঝে মাঝে খুব কষ্ট হয় যে কোথায় গেল সেই বুদ্ধিজীবীরা, কোথায় গেল সেই দামাল ছেলেরা, দামাল মেয়েরা। আমি বলবো যে তারা কেন বসে আছে, তারা কেন প্রতিবাদ করছে না, তাদের কেন এই হত্যার বিচার করার জন্য পথে নামছে না? হয়তো নামছে, কিন্তু আরও সোচ্চার হয়ে নামা উচিত। আপনারা একটা রাজনৈতিক দলকে নড়বড়ে করে দিয়ে একদম উচ্ছেদ করে দিতে পারলেন, আপনারা এইসব ছোট ছোট জিনিসগুলোর দিকে এখন ফোকাস করেন, দেশ উন্নয়নের দিকে ফোকাস করেন। কারণ দেশের এরকম আইনি ব্যবস্থা, মানে আমি খুবই লজ্জিত, খুবই কি বলবো, মর্মাহত। আখেরি জামানা, এটাই বোধহয় আখেরি জামানা। এই আখেরি জামানার এই বিপর্যয় দেখে আসলেও মন খুব শঙ্কাগ্রস্ত হচ্ছে। তো ভেবে দেখবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আল্লাহ আমাদের সবার মঙ্গল করুন। আমাদের মনে এমপ্যাথি, মানুষের প্রতি মানুষের যে দরদ, সহানুভূতি, সেটা পয়দা করুক। যে একটা মানুষকে আয়োজন করে আর নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, অন্যদিকে উল্লাস করা হচ্ছে। এই হত্যার মাধ্যমে কিভাবে হত্যাটা করা হচ্ছে, চারপাশে মানুষ দেখছে, এটা তো উল্লাসের মতনই, তাই না? এটা তো উল্লাসই হচ্ছে। যাই হোক, বলার আর কিছু নাই। আল্লাহ আমাদের সবার মঙ্গল করুন, সবাইকে হেদায়েত দান করুন, আর সঠিক ধর্মের পথে যাতে সবাই আসতে পারে। কারণ সত্যিকারের অনেক বকধার্মিকে পৃথিবী ভরে গেছে, দেশ ভরে গেছে, সত্যিকারের ধার্মিক মানুষজন খুঁজে পাওয়া মুশকিল। কারণ সত্যিকারের মানুষ সবচেয়ে আগে ফিতরত আর আখলাক আর মানবিকতার খোঁজ করে, মানবিকতা দেখে। কিন্তু আমাদের দেশে কিছু বকধার্মিক আছে যারা আনুষঙ্গিক ধর্মীয় জিনিসপত্রগুলো আছে না, সেগুলোর দিকে ফোকাস করবে। মূল ভিত্তিটা যে মূল যে ভিত্তিটা মনুষ্য চরিত্র, মানুষের ফিতরত, সেগুলোর দিকে খেয়ালই নাই। কে কে চেহারা দেখিয়ে ভিডিও করলো, কে গান শুনলো, কে গান গাইলো, দাঁত ব্রাশ করলে উজু হজ, দাঁত ব্রাশ করলে রোজা হয় কি না, গান গাইলে মাকরু হয় কি না, হ্যাঁ এগুলোরও গুণা আছে, কিন্তু বড় গুণার দিকে খেয়াল করেন আপনারা। এই যে মানুষজনকে মারা হচ্ছে, এর চেয়ে বড় গুণা কি পৃথিবীতে আছে? এরভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, এই যে মানুষকে, নারীদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তারপরে আবার হত্যাও করা হচ্ছে, লাঞ্ছনা করার পরে হত্যা। তো এগুলোর দিকে আগে ফোকাস করুন, তারপরে অন্য কিছু। ওটাই সঠিক মুসলমানের পরিচিতি। তো সেজন্য বলছি যে আমরা এখন আয়ামে জাহিলিয়ার যুগে, আখিরি জামানায় আমরা এখন বসবাস করছি। কিয়ামত বেশি দূরে নয়। আল্লাহ হাফেজ সবাইকে।